দাদা আজকে তো বিধায়ক নেই, দাদা কি বলবেন? দাদা দাদা এই প্রোগ্রামে তো বিধায়ক নেই, দাদা দাদা কি বলবেন?
এই আজকের এসে যেটা দেখতে পেলাম যে গোসাবা ব্লকের
কমপ্লেন কপিটা আমাকে দাও। হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপে, হ্যাঁ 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 হোয়াটসঅ্যাপে।
চিত্রটা অনেকটা উপলব্ধি করতে পারলাম, অনুভব করতেও পারলাম, জানতেও পারলাম, বুঝতেও পারলাম।
আমি তোমাকে বেরিয়ে গিয়ে
সেটা আমরা দলের কাছে নিশ্চয়ই আমরা রিপোর্টটা দেব।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহাশয়া, নিশ্চয়ই আমরা রিপোর্টটা দেব। কিন্তু আমি একটা বাংলা কথা বলে যাই যে যারা যাদের রোগ হয়েছে, হয়তো কারোর হাড় ভেঙে গেছে, তা হাড় ভেঙে গেলে কি করতে হবে? নয় অপারেশন করতে হবে, কিছু একটা করতে হবে তো। কিন্তু অনেকে হাড় ভেঙে গেছে কি হচ্ছে, পেন ক্লিয়ার খাচ্ছে। পেন ক্লিয়ার খেলে কি হবে? ক্ষণিকের জন্য ব্যথা উপশম হবে, কিন্তু রোগ সারবে না। রোগ সারবে কি? সারবে কি? সারবে না। তাই যারা দলের কথা না শুনে নিজের ইচ্ছা মতো করছে, তারা পেন ক্লিয়ার খাচ্ছে। তাই অল্প সময়ের জন্য, ক্ষণিকের জন্য উপশম হবে, কিন্তু রোগ সারবে না। রোগ সারতে গেলে কি করতে হবে? দল যে মেডিসিনটা দেবে, রোগের মেন মেডিসিন দেবে, মানে অপারেশন করতে হবে বা কিভাবে কি করলে ভালো হয় সেটা তো। তাই দল যে নির্দেশ দেবে সেই নির্দেশটা যে মানবে তার রোগটা কিন্তু সেরে যাবে। কিন্তু দলের কথা না শুনে কেউ যদি ভাবছে পেন ক্লিয়ার খেয়ে টিকে থাকবে কতক্ষণ, আবার বেশিক্ষণ খেলে কি হবে, কিডনি খারাপ হয়ে যাবে। একটা যন্ত্রণা কমাতে গিয়ে আবার কিডনি খারাপ হয়ে যাবে, সে আরো বিপদ। তাই আমার বলার উদ্দেশ্য যে আমরা তৃণমূল কংগ্রেসের দলটা করি, আমরা মমতা ব্যানার্জি মহাশয়ের দলটা করি, আমরা অভিষেক ব্যানার্জির দলটা করি। তাই আমাদের প্রত্যেকের উচিত দল যে নির্দেশটা দেবে সেই নির্দেশটা আমরা প্রত্যেককে অক্ষরে অক্ষরে পালন করব। তবেই কিন্তু আগামী দিনে আমাদের যে সমস্যা আছে নিশ্চয়ই সমাধান হবে। তা নাহলে কি হবে, অনেকে মরীচিকার পিছনে ছুটছে, দেখতে পাবে সামনে জল, গিয়ে দেখবে বালি, আবার দেখতে পাবে জল, দেখবে বালি, কিন্তু সে মরীচিকার পিছনে ছুটছে। যারা মরীচিকার পিছনে ছুটছে তাদের উদ্দেশ্যে বলো ভাই, দলের নির্দেশ মেনে চলতে হবে। একটা সংসারে স্বামী স্ত্রীর মধ্যেও অশান্তি হয়, চার পাঁচজন ছেলে মেয়েদের থাকে, তার মধ্যেও আমাদের অশান্তি হয়, মনোমালিন্য হয় হয়তো। এত বড় দল, তাই আমাদের মধ্যে একটু মনে মনে থাকতেই পারে, ভুল ত্রুটি থাকতেই পারে, কিন্তু দলের নির্দেশে, দলের স্বার্থে, দল যাতে অসম্মানিত না হয়, দল যাতে দৃষ্টিকটুর মধ্যে না পড়ে, সেই দিকটা লক্ষ্য রেখে আমাদের প্রত্যেকে দল করা উচিত। কিন্তু অনেকে হয়তো ভাবছে পেন কিলার খেয়ে টিকে থাকবে, কিন্তু আমার মনে হয় ভুল হচ্ছে। আর আমি আজ প্রথম দিন এসেছি, বেশি কিছু বলবো না, কারণ আমিও কিন্তু জয়দেবদার মতো।